আপনারা জবান খুলে বলেন, হায়াতের মালিক কে? আরো বড় করে বলেন কে? এ আমার যুবক, হে ভাই, হে রানী, ও নোয়া পাথারিয়ার বন্ধুরা, এবার আবু বকর সিদ্দিক একবার লাশ হয়ে গেছে। মা তার শরীরে ম্যাসেজ করে, হঠাৎ কইরা দেখতেছে আবু বকর সিদ্দিকের চোখটা একটু নড়াচড়া করে। মা ডাক দিয়া বলে, "আবু বকর, তোমার শরীরটা এখন কেমন লাগতেছে রে ফুত?" এবার আবু বকর উত্তরটা দিয়া বিশ্বের বিবেকরে কান্দায়া দিছে, সারা পৃথিবীর বিশ্বের বিবেকটাকে পাগল বানায়া দিছে। মা ডাক দিয়া কয়, "ফুত রে, তোর শরীরটা এখন কেমন?" আবু বকর সিদ্দিক রক্ত মাখা শরীর লইয়া ডাক দিয়া বলে, "আমার আম্মা, তুমি আমার বলতেছো আমি কেমন, আগে বলো না, আমি তাহিরি তো। আরে নবী নবী করি কেন? হুজুররা কিল্লাগা নবীর জন্য পাগল? সাহাবাদের ভালোবাসা তালাশ করলে, সাহাবাদের জীবনীরা তালাশ করলে শুধু পাওয়া যায় কি জানেননি? নবী গো, খাওনের চাইতে আপনার চেহারা দেখলে বড় শান্তি লাগে। ও নবী গো, খানার চাইতে আপনার চেহারা দেখলে বড় ভালো লাগে। ও নবী, আপনার পিছে নামাজ পড়লে বড় ভালো লাগে। আরে এই জন্যই তো সাহাবাদের ইতিহাস পড়লে পাগল হইয়া যাই। কিল্লাগা পাগল হইয়া যায় যুবক? তুই নবীর জন্য কাঁদতে পারিস না, নবীর জন্য কাঁদে না যার মন, মুসলিম নয় মুনাফিক, তুই রাসূলের দুশমন। নবীর অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক, তুই রাসূলের দুশমন। এই জন্য আবু বকর কয়, আম্মা গো, তুমি আমার খবর লইতাছ, আগে কও না আমার নবী কেমন আছে? নবী নবী করে হে সারা জীবন আমি কাঁদবো। শেষ, 12টা বাজলে শেষ করে দিব, একটু মহব্বতে কন। নবী নবী করে হে সারা জীবন আমি কাঁদবো, আপন নয়নে কবে জানি আপন নূর নবীকে আমি দেখব, নবী নবী করে হে সারা জীবন আমি কাঁদব, নবী নবী করে হে আর কত কাল আমি কাঁদব। আল্লাহু আকবার বলবেন না? হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কি ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। হ্যাঁ, এই নোয়া পাথারি আশেকদের সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও না। হে রাসূল, তোমায় ভালো অন্তরে শুধু জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। ওই আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কইন, মা গো, আমার খবর নিও না, আগে বলো না আমার নবী কেমন আছে? ও পুত্র, একটু শান্ত হ, তুই মনে হয় রক্তক্ষরণ হতে হতে ক্ষুধার্ত হয়ে গেছস, তোর গলা মনে পানির জন্য কাতর। ও পুত নে, একটু খাইয়া ল, পানিটা মুখে দে, শরীরের মধ্যে শক্তি পাবি। এবার ওই আবু বকর সিদ্দিক এমন একটা উত্তর দিলেন, আমাদের অন্তরে এশকের জোয়ার বাধাই গেছেন। আবু বকর সিদ্দিক বলে, আম্মা, যতক্ষণ পর্যন্ত আমি মোস্তফা নূর নবীর চেহারা মুবারক দেখব না গো, ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর মুখের মধ্যে পানি দিব না।
আমি কয় না মনের কথা কয় না, আমি কয় না। কার কাছে লিব দুঃখ, কার লিব দুঃখ, দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না। আল্লাহু আকবার। এই নবীর প্রেমের জ্বালা অন্তরে আছে না নাই? আবু বকর সিদ্দিক বলে, আম্মা, যতক্ষণ নবীর চেহারা দেখতাম না, মুখে খাওন দিতাম না। আগে দেখতাম চাই নবী কেমন আছে। আম্মা গো, ও আম্মা, আমার একটু নবীর বাড়ি নিয়া যান না। মা কয়, পুতরে, চতুর্দিকে তোর শত্রু, আর বাইরিস না এখন। ডাক দেখে, আম্মা, আপনার শাড়ির আঁচল দিয়া আপনার মুখ, আমার মুখটার ঢাইকা আমার নবীর বাড়িতে আমার নিয়া যান। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এবার মা কি করছে দেখেন, এই আঁচল দিয়া এইভাবে মুখটার ঢাইকা আমার নবীর বাড়িতে আবু বকর সিদ্দিককে নিয়ে গেছেন। কিন্তু নেওয়ার পরে আমার নবী সিদ্দিক আকবরকে এমনি জড়াইয়া ধইরা কপালের মধ্যে চুমা দেয়। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ডাক দিয়ে কয়, নবী গো, আপনি কেমন আছেন? আপনি ভালো থাকলেই আমি ভালো। সুবহানাল্লাহ কইতেন না? জন্ম আমার নবীর যুগে এই কেমন হইতো, কেমন হইতো? ওরা নবীরে দেইখা আর সাহাবীরে দেইখা ফাত্তর মারছে। আল্লাহর কসম কইরা বলি, যত তীর আছে আমরা বুকের মধ্যে নিতাম, মোস্তফার বদন মোবারক একটা তীর লাগতে দিতাম না। এই জন্য আক্ষেপ কইরা আমরা অত্যন্ত নবীর প্রেমে দরদ হয়ে এই কথাগুলা বলি। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আমারে বলছিল, আখিরাত কেমনে আলোকিত হবে, জীবন কেমনে আলোকিত হবে? একটাই রাস্তা, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী যা বলছে করো, তা করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যা বলছে ছেড়ে দাও, ছেড়ে দিবে। নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে? এই নামাজ আমরা চাই কি না? রোজার পক্ষে না বিপক্ষে? রোজা চাই কি চাই না? মা বাবার খেদমতের পক্ষে না বিপক্ষে? মা বাবার খেদমত চাই কি চাই না? এটা হলো জীবনকে আলোকিত করার অন্যতম পথ চলা। আরেকটা হলো, আমার নবী কি ঘুষের পক্ষে না বিপক্ষে? সুদের পক্ষে না বিপক্ষে? জিনার পক্ষে না বিপক্ষে? মাদকের পক্ষে না বিপক্ষে? তোদেরকে বলতেছি, তোদেরকে। বাবা খাইবি, নেশা করবি, তোমার নামের প্রেমের ফুল না দেখেও জোব্বা পেল তোমার নামে হইবে কুল। কত স্বপ্ন লালন করেছি দেখবো তোমায় হে রসুল, দাসের জীবন চাই গো রাসুল বাদশাহীর বদল। দুনিয়া ছেড়ে দিব যদি তোমাকে পেয়ে যাই। কথা কন ঠিক কিনা বলেন? সব ছেড়ে দিব, তোমাকে দরকার। কথা বলেন ঠিক কিনা বলেন? কারা কারা নবীর পক্ষে আছেন হাত তোলেন।